সালটা 1854, সকাল 8টা নাগাদ howrah থেকে হুগলির উদ্দেশ্যে যাত্রা শুরু করে একটি ট্রেন। 91 মিনিটের এই যাত্রাপথই এক অনন্য ইতিহাস লিখে দেয়। শুরু হয় হাওড়া স্টেশনের পথ চলা। তবে আজ যে জৌলুসপূর্ণ বিশাল লাল বাড়িটাকে দেখি, সেটা কিন্তু শুরু থেকে ছিল না। নানা বিবর্তন, নানা পরিকল্পনার মধ্য দিয়ে রূপ পায় ভারতের সবথেকে বড় স্টেশনটি, হয়ে ওঠে রেলযাত্রীদের অন্যতম প্রাণকেন্দ্র। 19 শতকের প্রথম ভাগ। আজ যেখানে বিশাল হাওড়া স্টেশন দাঁড়িয়ে, সেখানে 19 শতকের গোড়ার দিকে ছিল একটি অনাথ আশ্রম। এটি ছিল মূলত রোমান ক্যাথলিক ছেলেমেয়েদের জন্য। এর পাশেই ছিল পর্তুগিজ মিশনারিদের একটি গির্জা। সব ঠিক চললেও বাদ সাধল এক ভয়ঙ্কর মহামারী। তাই সেখানকার সমস্ত বাচ্চা, কর্মী ও মিশনারিদের সরিয়ে নিয়ে যাওয়া হলো কলকাতার দিকে। ফাঁকা পড়ে রইল গির্জা চত্বর। পর্তুগিজরা তখন ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানিকে বিক্রি করে দেয় সেই জায়গাটি। অবশ্য এর আগে থেকেই হাওড়ায় একটা স্টেশন বানানোর পরিকল্পনা করছিল কোম্পানিটি। পর্তুগিজদের বিক্রয় করা জমিটি সেই সম্ভাবনাকে এগিয়ে নিয়ে গেল খানিকটা। শুরু হলো স্টেশন তৈরির কাজ। তবে প্রথম দিকে স্টেশন বলতে বিরাট কিছু ছিল না। তখন হাওড়াকে জংশন স্টেশন হিসাবে ভাবা হয়নি। একটি মাত্র প্ল্যাটফর্ম, আর সঙ্গে ছিল লাল ইটের একতলা বাড়ি। সেটিই ছিল আদি হাওড়া স্টেশন। ভেতরে একটি ছোট জানলা দিয়ে টিকিট সংগ্রহ করতে হতো। এছাড়াও ছিল একটি স্টোর রুম। ব্যাস, এই হলো হাওড়া স্টেশনের রূপ। এই চেহারা যে আজ আর নেই তা বলার অপেক্ষা রাখে না। শুধু রয়ে গিয়েছে হাওড়া থেকে হুগলির উদ্দেশ্যে যাত্রা করা সেই প্রথম লাইনটি। জানেন কি, হাওড়া স্টেশনের 17 নম্বর লাইনটিই সেই লাইন। 1901 সাল নাগাদ শুরু হয় বর্তমান হাওড়া স্টেশনের লাল বাড়িটির কাজ, যা শেষ হয় 1906 সালে। কলকাতা থেকে হাওড়া স্টেশন যেতে প্রায় সবাই এখন ব্যবহার করে হাওড়া সেতু, কিন্তু তার আগে হ্যাঁ, গঙ্গাই ছিল একমাত্র ভরসা। হাওড়া সেতু ছিল না, তাই হাওড়া স্টেশনে যেতে হতো নৌকা দিয়ে হুগলি নদী পার করে। আর হাওড়া স্টেশনের দিকে কোনো ঘাট না থাকার জন্য যাত্রীদের আর্মেনিয়ান ঘাটে নেমে সেখান থেকে রেল কোম্পানির টিকিট কাউন্টারে ট্রেনের টিকিট কাটতে হতো। ট্রেনের টিকিটের সাথে নদী পারাপার হওয়ার ভাড়াও জুড়ে দেওয়া থাকতো। 1886 সালে হাওড়া পল্টন ব্রিজ তৈরি হবার পরে এই পদ্ধতি বন্ধ হয়। 1854 সালে প্রথম ট্রেন চলার ঐতিহাসিক এই মুহূর্তটির অপেক্ষায় ছিল বহু মানুষ। 3000 দরখাস্তের মধ্যে থেকে মাত্র কয়েকশোই সুযোগ পান প্রথম যাত্রায় সামিল হওয়ার। প্রথম ট্রেন দর্শনের জন্য ছোট হাওড়া স্টেশনে সেদিন উপড়ে পড়েছিল অগণিত মানুষের ভিড়। ট্রেনে ছিল 3টি প্রথম শ্রেণী, 2টি দ্বিতীয় শ্রেণী ও তৃতীয় শ্রেণীর যাত্রীদের জন্য ছিল 3টি ট্রাক এবং গার্ডের জন্য ছিল একটি ব্রেক ভ্যান। এগুলি সবই কলকাতায় তৈরি করা হয়েছিল। প্রথম যাত্রায় হাওড়া থেকে হুগলি যেতে সময় লেগেছিল 91 মিনিট। হাওড়া হুগলির যাত্রাপথের মাঝে ট্রেন থামত 3টি স্টেশনে, বালি, শ্রীরামপুর ও চন্দননগরে। ট্রেনের প্রথম শ্রেণীর ভাড়া ছিল 3 টাকা ও তৃতীয় শ্রেণীর ভাড়া ছিল 7 আনা। তখনও কাশবনের ভেতরে দাঁড়িয়ে অপুর প্রথম ট্রেন দেখার কথা কেউ জানতো না, কিন্তু তাদের চোখে হয়তো সেই হারিয়ে যাওয়ার নেশা ফুটে উঠেছিল। এরকম হাজার স্বপ্নের ভেতর দিয়ে ট্রেন ছুটেছিল সেদিন। আজ প্রায় 120 বছর ধরে হাওড়া স্টেশন দাঁড়িয়ে আছে মানুষের অপেক্ষার সঙ্গী হয়ে। ভারতের বিভিন্ন স্থানের এইরকম ইতিহাস জানতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।